সবাই সুখী হতে চাই, কিন্তু আসলে কি সুখী হতে পারি? অনেকে ভাবি যে যদি আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা থাকতো, প্রচুর টাকা থাকতো, তাহলে আমরা সুখী হয়ে যেতাম। আবার আমরা অনেকে ভাবি যদি ভালোবাসার মানুষটিকে সত্যি কাছে পেয়ে যেতাম তাহলেই আমি খুব সুখী হতাম। আবার আমরা অনেকে ভাবি যদি সত্যি জীবনে সফল হয়ে যেতাম, এতবার চেষ্টা করছি পারছি না, যদি সত্যি সফল হয়ে যেতাম জীবনে তাহলে সুখী হয়ে যেতাম। আসলে আমরা বুঝতে পারি না যে সুখ জিনিসটা কি, আমরা অনেকেই জানি না। এটা হচ্ছে একটা উচ্চাকাঙ্ক্ষা। এই যে বলছেন না, যদি এই আশাটা আমাদের মিটে যায় বা এই আশাটা আমাদের পূরণ হয়ে যায় তাহলে আমরা সুখী হয়ে যেতে পারবো। না ভাই, যত বেশি আপনি অল্পে সন্তুষ্ট হতে পারবেন, বিধাতার কৃপায় আপনি যতটুকুন পেয়েছেন তাতে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন, অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন, তবেই দেখবেন আপনি সুখী হতে পারবেন। আমরা সচরাচর তুলনা করি তাদের সাথে যাদের আর্থিক অবস্থা আমাদের থেকে ভালো। আমরা তুলনা করি প্রতিবেশীর সাথে যে 10তলা বিল্ডিং করেছে তার সাথে নিজেদের তুলনা করি। আমি ভাগা বাড়িতে পড়ে আছি, ছাদ ফেটে জল পড়ছে এই বৃষ্টিতে, আর আমার প্রতিবেশী সে 10তলা বিল্ডিং করে ফেললো, সে পারলো আমি পারলাম না। টেনশন করছি, হাউতাশ করছি, ঘরে ঘরে ঝগড়াঝাটি করছি, নিজেদের মধ্যে অশান্তি ক্রিয়েট করার চেষ্টা করছি, মন খারাপ করছি। আবার অনেকে আছি এমনটা ভাবি, বিধাতা সবকিছুই দিয়েছেন, মানে তার টাকা পয়সা, সন্তান সন্ততি, কোনো কিছুতে তার অভাব নেই, তবুও দেখবেন মানে অভিনয় করি, মানে কিছু না থাকার অভিনয় করি, মানে আমার কিচ্ছু নেই, আমি বড় অভাবে আছি। এগুলো হচ্ছে এক একটা কি বলবো, মানে অভিনয়ের দাস আর কি যাকে বলে। দেখুন, অভিনয় করুন যাই করুন না কেন, এই সংসারে আপনি সবার চোখে ফাঁকি দিতে পারেন, সবার চোখে আড়ালে আপনি খারাপ ভালো অনেক কাজ করতে পারেন, কিন্তু বিধাতার চোখে আপনি ফাঁকি দিতে পারেন না, কোনোদিনও পারবেন না। সৎ পথে চলার চেষ্টা করুন। যতটুকুন আপনি উপার্জন করেছেন, আপনার যতটুকুন আছে তাতেই খুশি থাকুন না। যদি তুলনা করতেই হয় না, তুলনা করুন তাদের সাথে যাদের আর্থিক অবস্থা আপনার থেকেও খারাপ। বেশি দূরে যেতে হবে না, কাছাকাছি কোনো রেল স্টেশনে যান, বাস স্ট্যান্ডে যান, তাহলেই দেখতে পাবেন কত মানুষ অভুক্ত অবস্থায় রয়েছে, কত মানুষ অসহায় অবস্থায় রয়েছে। পারলে তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করুন না, আপনার সামর্থ্য অনুযায়ী কিছু করার চেষ্টা করুন। আপনার দুটো টাকা দেওয়ার ক্ষমতা, আপনি দুটো টাকাই দান করুন না, তবেই দেখবেন আপনিও ভালো থাকতে পারবেন আর অপরকেও আনন্দ দিতে পারবেন, ভালোতে রাখতে পারবেন। শুধুমাত্র নিজের স্বার্থ দেখলে হয় না ভাই, স্যাক্রিফাইস করতে হয়। এই যে বর্তমান সমাজে ডিভোর্স বলুন, পরকীয়া বলুন, মানে প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে, তার একটাই কারণ হচ্ছে, মানে একটা প্রধান কারণ হচ্ছে অ্যাডজাস্টমেন্টের অভাব। কেউ কাউকে অ্যাডজাস্ট করতে পারছে না, কেউ কারোর সাথে অ্যাডজাস্ট করতে পারছে না। ভাই, বিয়ের আগে আমরা অনেক স্বপ্ন দেখি, কিন্তু বিয়ের পর না সবকিছু যেন তালগোল পাকিয়ে যায়, সবকিছু যেন এলোমেলো হয়ে যায়। বিয়ের আগে আর বিয়ের পরে অনেক পার্থক্য আছে। বিধাতার কৃপায় আপনি যতটুকু পেয়েছেন সেটি আপনার কাছে অনেক, তাতেই সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন আর স্বাবলম্বী হওয়ার চেষ্টা করুন। যখন অভাব ঘরে ঢুকবে না, তখন ওই প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব সব জানালা দিয়ে পালাবে। মনে রাখবেন কথাটা।